হাতের মাধ্যমে পাঞ্চ করে রড কেটে ফেলা হচ্ছে। এই কেটে গেল কেচি দিয়ে। হ্যাঁ,
কেচি দিয়ে শীট কাটতো, হাতে শক্তি লাগতো।
কি হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন ভাই?
ভাই ক্ষেপণাস্ত্র না ভাই, এটা কাটার মেশিন।
কাটার মেশিন।
হ্যাঁ, এখন কিভাবে বলবেন যে এটা কাটার মেশিন? এটা কারেন্টের লাইন নেই, কিছু নাই, এটা কিভাবে কাটার মেশিন?
হ্যাঁ,
ও আনবিলিভেবল মনে হচ্ছে। এখন কাটে দেখাবো ভাই।
হুম হুম, দেখান তো, দেখান।
বন্ধুরা আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। তো এটা হলো আসলে বন্ধুরা কাটার মেশিন। কিভাবে কাটার আমি কেটে দেখাচ্ছি। আপনারা বাংলাদেশে বর্তমানে ভাই অনেক এই আছে গার্মেন্টসের অনেক জায়গা আছে যে আপনার হঠাৎ করে কারেন্ট লেগে গেছে, কি করবে?
হুম হুম,
এটা যদি তার আপনার ওই যে কেসি গেটের ওখানে থাকে, সে কেসি গেট পেরে তারা ওই যে শ্রমিকরা বের হতে পারবে। অথচ যেখানে আপনার কারেন্ট নাই সেখানে হঠাৎ লাগছে, আপনি কাটতে পারবেন। এই মেশিন দিয়ে অনেকে আপনার অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কাজগুলো করতে পারবেন।
আচ্ছা, কনস্ট্রাকশন লাইনেও কিন্তু এই মেশিনগুলো লাগে।
অ্যাকচুয়ালি কাটে, রড কাটে, রডও কাটতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তো আমরা রড কেটে আপনাদেরকে দেখাবো,
আমি এখন কেটে দেখাচ্ছি। এটা কিন্তু হাইড্রোলিক বন্ধুরা, এটা হাইড্রোলিক একটা কাটার মেশিন, হাইড্রোলিক।
মানে হাত দিয়েই কাটতে পারবে না।
হাত দিয়ে কাটতে পারবেন, প্রেশার করতে হবে না।
এই দেখুন, হাতের মাধ্যমে রড কেটে ফেলা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ দর্শক, এই দেখুন হাতের মাধ্যমে পাঞ্চ করে রড কেটে ফেলা হচ্ছে।
এ দেখেন,
এই কেটে গেল। দর্শক দেখতে পাচ্ছেন, এই যে রড।
এই যে বন্ধুরা দেখেন, এই যে কেটে গেল।
হ্যাঁ, আচ্ছা,
তার মানে এটা হাইড্রোলিক রড কাটার।
হ্যাঁ হ্যাঁ
এটা তো ভাই আমি তো আনাড়ি, আমি এক্সপার্ট না।
হ্যাঁ,
যারা ওয়ার্কার, যারা রড কাটে, ছাদের মধ্যে রড কাটে, তাদের জন্য এটা খুবই সহজ।
হুম হুম,
তারা এটা খুব ইজিভাবে কাজ করতে পারে।
আচ্ছা, এই যে এখানে কিন্তু 22 mm লেখা আছে, রড কাটা যাবে আর কি।
হ্যাঁ, এটা 22 mm পর্যন্ত করতে পারবে, 22 mm পর্যন্ত সাইজে করতে পারবে।
হ্যাঁ, প্রায়, হ্যাঁ,
বন্ধুরা এই ব্লেডগুলো আবার আলাদা।
হুম,
এই ব্লেডগুলো যারা মেশিন নিয়েছেন যে ব্লেডের এখন সংকট, আমাদের সাথে যোগাযোগ করবেন। তো বন্ধুরা এগুলো পেতে হলে কোথায় আসবেন?
হ্যাঁ হ্যাঁ,
ঢাকা নবাবপুর, ঢাকা নবাবপুর, ডাচ বাংলা ব্যাংকের ঠিক উল্টা পাশে। বন্ধুরা ডাচ বাংলা ব্যাংকের ঠিক উল্টা পাশে তিন রাস্তার মোড়ে আমার খান হার্ডওয়্যার টুলসের অবস্থান, বিল্ডিং নাম্বার 121/3। আমার খান হার্ডওয়্যার টুলসের কোথাও কোনো ব্রাঞ্চ আর নাই, মানে শাখা নাই, শুধু একটাই, সেটা 121/3। বন্ধুরা আপনারা এগুলো অনলাইনে নিতে পারেন। ঢাকার বাইরে যে যেখানে আছেন আপনার ঠিকানা দিবেন, পাঠিয়ে দিব। আপনার ঘরে যাওয়া পর্যন্ত দায়িত্ব বন্ধুরা আমাদের থাকবে। এ পর্যন্ত আপনারা সামান্য কিছু টাকা পে করলে আপনাদের ঠিকানা পাঠিয়ে দিব।
আচ্ছা, এটা প্রাইসটা একটু বলে দেবেন।
বন্ধুরা এটা আমার কাছে 10,800 টাকা থেকে শুরু হয়েছে, 18,000 টাকা পর্যন্ত রয়েছে। বন্ধুরা 10,800 টাকা থেকে 18,000 টাকা পর্যন্ত রয়েছে।
এটা কি ধরনের মেশিন ভাই?
এটা হলো শীট কাটার মেশিন।
শীট কাটার মেশিন।
হ্যাঁ, আমার কাছে খান হার্ডওয়্যার টুলস আসলে আপনার সব আপনার আপডেট মেশিনগুলো পাবেন।
হ্যাঁ,
শীট কাটতে দেখলেন আগে 350টা কেচি দিয়া শীট কাটতো, হাতে শক্তি লাগতো।
কেচি দিয়ে, কেচি দিয়ে, হ্যাঁ,
যেমন এটা রড কাটতে আগে লাগতো কি অনেক, হ্যাঁ অনেক কিছু লাগতো, এখন হয়ে গেছে হাইড্রোলিক।
হুম, সেনি সেনি হাতুড়, হ্যাঁ, আচ্ছা
খান হার্ডওয়্যার টুলস মানে আপনার আপডেট মেশিন। তো সো এটা আসবে, শীট কাটবে।
আচ্ছা,
এখন শীটটা কিভাবে কাটবে আমি একটু দেখাই বন্ধুরা, আমি একটু দেখাই আপনাদেরকে। এটা হলো ইলেকট্রিক লাইনে চলবে, এটা হলো তার সুইচ,
হুম হুম, ইলেকট্রিক লাইন, আচ্ছা আচ্ছা,
এ চললো।
হ্যাঁ,
এই যে এই গ্যাপটা আছে না, আমি আবার দেখাই, চলতো।
এখানে দুটা ব্লেডের সমন্বয়, এই দুটা ব্লেডের সমন্বয় আছে, এই একটা এই একটা আশপাশ। তো আপনি যখন এখানে মাঝখানে একটা গ্যাপ আছে দেখেন, হ্যাঁ হ্যাঁ, শীটটা ঢুকবে এবং অনেক শার্প, অনেক শার্প।
এই গ্যাপ দিয়ে শীটটা ঢুকাতে হবে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দর্শক, আমরা কাগজ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমি কাগজ দিয়ে দেখাচ্ছি বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ,
আবার
আমরা আপনাদেরকে কাগজ কেটে দেখালাম, তো আপনারা চাইলে সাথে করে শীট নিয়ে আসবেন।
এটা হলো অ্যাকচুয়ালি একটা একজ্যাক্ট করে নিতে হবে আপনাকে, এই গ্যাপে গ্যাপে একজ্যাক্ট করে এখানে যে টার্নিং দিবে, টানবে, এই টার্নটা খুব সুন্দরভাবে যারা আপনারা এক্সপার্ট,
হ্যাঁ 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 হুম হুম হুম, তারা খুব ভালোভাবে কাটতে পারবে।
আমার বেশ কিছু কাস্টমার আছে আসে এটা নিয়ে যায়, তার মানে তার নাকি কাটতে কোনো সমস্যা হয় না।
হ্যাঁ আচ্ছা, আর এগুলা দিয়ে কিন্তু আপনার ওই যে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কাটা যায়, মানে ডিজাইন করে কাটা যায়।
সে আপনি রাইট রাইট, এই যে এভাবে দিয়ে যে এখানে এ দেওয়া রয়েছে, এভাবে ঘুরে ঘুরে করবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা, ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা ডিজাইন করেও কিন্তু এগুলো দিয়ে কাটতে পারবে।
মানে জিক্সো স্টাইলে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, শীট কাটিংগুলো ভাই, এগুলো প্রাইসটা কেমন?
তো এটা আমার কাছে অনেক কোয়ালিটির হয়ে থাকে, এটা 9800 টাকা থেকে 14,000 টাকা পর্যন্ত রয়েছে।
আচ্ছা, বিভিন্ন দামের আছে।
হ্যাঁ, তো বন্ধুরা এগুলো পেতে হলে অবশ্যই নবাবপুর খান হার্ডওয়্যার টুলসে অনলাইনে নিতে পারবেন, জায়গা আসতে পারবেন, ভিডিও দেওয়া স্ক্রিনে আমাদেরকে কল দিতে পারেন। আপনি সকাল 9টা থেকে রাত 9টার ভিতরে কল দিবেন। তারপরে আগে পিছিয়ে দরকার হলে নাম্বারগুলো ভয়েস ইমো রয়েছে, মেসেঞ্জার রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, ভয়েস দিয়ে রাখবেন, আপনাকে সময় মতো করে ভয়েস দিয়ে রিটার্ন করে রাখবো। তো বন্ধুরা দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খান হার্ডওয়্যার টুলস থেকে আপনাদেরকে আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি আফজাল, আসসালামু আলাইকুম।